ছাগল পালবো, হাঁস পালবো, মুরগি পালবো, গরু পালবো, মহিলাগর কাম তো এটি। যারা সংসার করে খাইতে জানে তারা কোনোদিন হাত পা গুড়াই লয়ে বয়ে থাকে না, আর যারা সংসার করে খাইতে জানে না তারা হাত পা গুড়াই লয়ে বয়ে থাকে, স্বামীর গারো বইরা খাইবার চা। মহিলাগর কামই এটি। এখন সংসারের মধ্যে যদি আমরা যদি চোখ পাঁচ দিকে না দেই, দুইটা হাঁস মুগামুগি ছাগল গরু না পালি, তা আমরা কি করে খাইয়াম? খালি বেড়া ঘর গারো বইয়ে খাইয়াম? এটা কোনোদিনও হয় না। একজনের কামাই দেয়া সব দিকেই হয় না। মহিলা ঘরে বেড়া ঘর বেশি কাম আছে, মহিলাঘর টেহাও বানাইতারে বেশি, অনেক ধরনের টেহা বানান যা, মহিলারা অনেক কিছু করতারে। এই ছাগল মাগল পাইলা বছরে দুইটা করে বেন দে। ছাগলের মধ্যে তো লাভ, প্রচুর লাভ ছাগলের মধ্যে। এক মনে 5 কেজি ভুসি আনলে জায়গা এক সপ্তাহ। কি খাওয়াই আমরা? একটু লয়ে বইয়া তাহি তাগর পাড়ার তলের গাছটা রাখা, তাগর টুকান্না গাছটা রাখা। আমরা একটু কি করি, ওই সন্ধ্যা হইলাম তো একটু বিছনা ফাইরা দেই, সকাল হইলে বাইর করি, একটু পানি দেই, একটু মার দেই, দুইটা ভুসি দেই, খাইয়াটা সুন্দর বন্ধ হয়ে পড়ে। পিছে পিছে আমরা বই থাকি। এই তৃতীয়ঙ্গর কাম, বাড়িতে রান্দা বাড়া করি, সংসারের কামও করি, আবার তাগরেও দেখি। এর চাই আঙ্গর টেহার মনে লাভ লুসকান আমরা এর চাই পাই না, আমরা এটির মধ্যে লাভ পাই। এর লেগে আমরা ওই যে এটি কিনছি। একটা তো নেই যে মনে বছর ওখানে হইছে না, একটা তো নেই যে দুই ব্যান দেলাইছে, এই যে আরেক ব্যান দিব, তাহলে লাভ আর কের মধ্যে থাকে।
কত বছর ধরে আপনি ছাগল পালতেছেন?
আমি এই যে এক বছর ধরে ফেলতাছি, এক বছরে মনে করেন 4টা হয়েছে, 4টা বাচ্চা হয়ে গেছে, ওখানে আবার গাবিন।
লাভটা কেমন?
লাভ আছে, প্রচুর লাভ। এই যে মানে যেটা মনে মার করতে হয়েছে, এইটা যে বড় হয়ে গেছে গা, 6 মাস বয়স হয়ে গেছে, এখন এটাও গাবিন, মাও গাবিন। তাইলে মাই যে দুইজন একবারে বাচ্চা দিব, তাইলে এখন দুইটা করে হইলে তো 4টা, ওখানে একজনের করতে 4টা হয়ে গেছে, তার করতে আরো 2টা হইব, তাহলে 6টা, হেডার করতে হয়ে যাবো গা 2টা, তাহলে হয়ে যাইতেছে গা 8টা, তাহলে বছরে তো প্রচুর লাভ।
আমরা যে দেখতে পাচ্ছি আপনি মাঠে ছাগল নিয়ে এসেছেন, এখানে নিয়ে আসার কারণটা কি?
ওই যে খাইবো, পেট ভরবো, রাতে একটু আরামে ঘুমাইবো, শান্তিতে থাকবো, বেবে হতো না, সিগরা সিগরি করতো না, পেট ভরা থাকলে সুন্দর মতন ঘুমাইবো।
এর জন্যই আপনারা মাঠে নিয়ে এসেছেন।
হ্যাঁ, এই জন্য মাটি নিয়ে এসেছি।
সামনে কি আরো বেশি আকারে ছাগল লালন পালন করবেন?
চেষ্টা আছে, আল্লাহ যদি করবার দে। ছাগল পালা ফুর্তি লাগে তো।
এর পাশাপাশি আপনি আর কি করেন?
এর পাশাপাশি মনে হয় যে সংসারের কাম যেখানে আছে বেকানি করু লাগে, ছেলে মেয়ে 3 জন চাকরি করে, হ্যাঁ ঘরে রান্ধতে পারে খাওয়ার লাগে, স্বামী এই যে গৃহস্থী করে, হের পাশে আবার একটু একটু জোগাল দেওয়ার লাগে। এই যখন বীজ দিবার আইসে ডাকতাছে, হের পাশে একটু জোগাল দেওয়ার লাগে, আবার ছেলে মেয়ে ঘরে রান্ধা খাওয়ার লাগে, আবার আসমুগামুগি ফালুর লাগে, সবই করুর লাগে।
বইতে
অনেকে তো আছে ছাগল লালন পালন করে তাদের লস হয়, এটা হওয়ার কারণ কি?
না না, আঙ্গর কোনো লস নাই। হেগর ব্যক্তিগত কারণে তো হেগর লস। হেরা সেবা যত্ন করতারে না, ঠিক মতন খাওয়াই তারে না, রোগ বানায় আলা, ঠান্ডা ধরে, কাশি ধরে। হেরা মনে করুন যে যত্নের কারণে হেগর ছাগলের রোগ হয়ে যাগা, সেটা ছাগল মরিয়া যা, অসুখ হয়ে যা, হুগাইয়া যা, পরে বেচালা। এই যখন শীত গেছে গা, ওখানে যে একটা কম্বল দেম, পাতলা কম্বল দেম, যাতে সেনাটার মধ্যে আগে শরীরের মধ্যে না পড়ে। সেনাটা শরীরে বললে ভিজা থাকবো, ঠান্ডা লাগবো, কাশি হয়ে যাইব।
আপনি একজন নারী হয়ে স্বামী সন্তান ছাগল লালন পালন করতেছেন,
পাক্কাটা মধ্যে
আবার কৃষি আবত করে,
কৃষি করতেছেন, কৃষি কাজও করেন, তা আমাদের দেশে তো অনেক নারীরাই বেকার রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার বলার কিছু আছে?
এটা বাদামিয়া নারীরা স্বামী সংসার করবার আইয়ে না, হেদি হেদি আইয়ে ফুর্তি আমোদ করতো। স্বামী ওই যে সারাদিন কামাই করে আধা কেজি এক পা চাল এনে দিব, রানবো, খাইবো, যাই হারে খালি আড্ডা মারবো, এই মহিলার লগে সেই মহিলার লগে আড্ডা মারবো, কোন হানো কুটনামি আছে, কোন হানো কাজ্যা আছে, সেই তা তাইব। কিন্তু আঙ্গর সেই টাইম নেই,
আঙ্গর সময় নাই গো, আঙ্গার যে
আঙ্গর সময় নাই। আমরা যতক্ষণ মানুষের লগে যাই হারে মনে কোন আড্ডা মারা, মতক্ষণ আমরা দুইটা ছাগল যদি বন্ধ বয়ে থাকি, ছাগলটির পেট ভরবো, ওরে আঙ্গর শান্তি। আঙ্গর আড্ডা মারার টাইম নেই,
না কিনো যাইতারি না, একটু বেড়াইবার তো
আড্ডা মারবার গেলে নিজের লস। আজকে যদি পকেটে টেহা না থাকে, কে একজনের পাশে যায় সারাদিন চিৎকার পারলেও একটা টেহা দিত না। আজকে মনে হয় বিপদে পড়ে গেছি, আমি কোনো হানো টেহা দাঁড় পাইতাছি না, ঋণ পাইতাছি না, আমার একটা জিনিস আছে, আমি 8,000 10,000 টাকা বেচছে আমি এই কামটা হারালাম, আমার কেউর কাছে বিয়ে বিয়ে করে লাগলো না, তাহলে এটি ফালা কি লাভ না? এই যে আজকে ঠেকাত পড়ে গেছি গা, টেহা নাই, সেরা অনেক এ হাঁটতেছে, কালকে তো না টেহা লাগিয়া। আজকে যে 3 জোড়া কৈতর দিয়ে দিছি বাজারও, বেচা থইয়া পড়ছে, এক জোড়া লক্ষা কৈতর দিছি, যাই হাইরে 1300 টাকা বেচাচ্ছে, 3 জোড়া বেচছে যে 500 টাকা হাইরা 1500, এক জোড়া বেচছে 1300। তো জিনিস পালা লস নাই, জিনিস পালা লাভ। এই যে সেরাও নিচে গাটে আমার 500 দেওয়া গেছে, কম্মা কি কি বাজার লাগবো লোক।